বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আমার ইউটিউব চ্যানেলের সকল দর্শক শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি চলে আসলাম Fajle Rabbi। আজকে দেখাবো আমার বাসায় কবুতরের ছানা। আমার বাসায় ছয়টি কবুতর ছানা রয়েছে। এর মধ্যে একটি ছানা আসছিল, বাইরে থেকে চলে আসছিল, আবার চলে গেছে। তো ছয়টি ছানা আমার বাসায় হাঁটাহাঁটি করে এবং রাতে করে ঘরে থাকে, সেই দৃশ্যটা আমি ভিডিওতে ধারণ করছি। আপনারা সে ভিডিওটি এখন দেখতে পাচ্ছেন আমার সঙ্গে যে ছয়টা কবুতরের মধ্যে সাদা হচ্ছে দুইটা, একটি কালো, চারটি কালো। এর মধ্যে সাদা কবুতরগুলো হচ্ছে ছেলে কবুতর আর বাকিগুলো হচ্ছে মেয়ে কবুতর। এই ছয়টি কবুতর এই বাসায় থাকতেছে প্রায় দুই মাস ধরে। নিয়ে আসার পর তাদেরকে তাদের ডেনার মধ্যে টেপ পিছিয়ে রাখা হয়েছে যেন উড়ে না যায়। তো ছয়টি কবুতরই সুন্দরভাবে সুস্থ রয়েছে এবং আমাদের বাসাতেই রয়েছে। এই ছয়টি কবুতরের ভিডিও ধারণ করে আপনাদের মাধ্যমে সোশ্যাল মিডিয়ায় সবাইকে দেখানো হচ্ছে। আপনারা দেখে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। এরকম সুন্দর ভিডিও পেতে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে আমার বাসায় ছাগল। এই ছাগলটি প্রতি বছরেই দুইবার বাচ্চা দেয়, তিনটি করে বাচ্চা হয়, চারটি পর্যন্ত হয়। তো তারা ঘাস খাচ্ছে এখন, বর্তমানে তারা ঘাস খাচ্ছে, কাঁচা ঘাস, যেটা হচ্ছে আমাদের গ্রামের ধান ক্ষেত, ভুট্টা ক্ষেত থেকে তুলে নিয়ে আসা হয়। তো এই ছয়টি কবুতর আর ছাগল ছানাই আমাদের বাসায় বর্তমানে রয়েছে। এগুলো হচ্ছে ছানা হয়েছে, ছাগলের তিনটি বাচ্চা হয়েছে, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি। তিনটের মধ্যে দুইটি ঘুমাচ্ছে, একটি বসে রয়েছে সাদা রঙের। আসলে ছাগলটি যেরকম, বাচ্চাগুলো ঠিক সেম সেই কালারই হয়ে যায়। তো এরকমভাবে অনেকগুলো ছাগল আমি দুই হাজার চোদ্দো সাল থেকে লালন পালন করে আসতেছি। ছাগল অনেক ছাগল হয়েছিল, অনেক বিক্রি করছি, এখনও রয়েই আছে। তো যারা এরকম ছাগল দেখতে ভালোবাসেন অবশ্যই যদি নিতে চান আমার বাসায় চলে আসবেন। এরকম ছাগল ছানা আমি বিক্রি করে থাকি এবং পুষে থাকি। যদি আপনাদের পছন্দ হয় এরকম ছাগল নিতে আমাকে কমেন্টে জানাবেন। আর এরকম গ্রামের ছাগল অনেক রকমের ভিডিও যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। যারা পুরাতন সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে thanks, আর যারা নতুন সাবস্ক্রাইব করবেন তাদেরকে জানাই welcome. আপনারা হচ্ছে নিয়মিত আমার ভিডিও পাবেন। আর ইউটিউব রিলেটেড ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের সঙ্গেই থাকবেন। আমি ইউটিউব বিষয়ে ভিডিও তৈরি করি এবং গ্রামের বিষয়ে ভিডিও তৈরি করি। তো কবিতর ছানাগুলো ডিম দিবে কিছুদিনের মধ্যে, যদি ডিম পাড়ার পর বাচ্চা দেয় আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো। তো ভিডিওগুলো কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আসলে ভিডিও করতে আমি অনেকদিন থেকে কন্টেন্ট ক্রিয়েটার হিসেবে কাজ করতেছি ইউটিউব প্ল্যাটফর্মে। আপনাদের দোয়ায় এগিয়ে গেছি। আমার চ্যানেল হয়ে গেছে মনিটাইজেশন, আরও হবে সামনে, আশা করি আরেকটা চ্যানেল মনিটাইজেশন।